মহিলা মানুষ নামাজ পড়ার সময় যদি কোনো বেগানা পুরুষ ঘরে ঢুকে তবে ওই নামাজ হবে কি না নাকি নতুন করে নামাজ পড়তে হবে মেয়েদের জন্য দূরের যাত্রা ছেলেদের মতো কসরের কোনো নামাজ আছে কিনা ছেলে মেয়ের আকিকার গোস্ত কি মা বাবা খেতে পারবে মহিলাদের জন্য কয়টি আমল আছে জানতে চাই হুজুর বেয়াদবি মাফ করবেন আমি একটা মেয়েকে ভালোবাসতাম পরে জানতে পারি সে অন্য একজনকে ভালোবাসে তাই ওই কথা জানার পর আমি খুব কষ্ট পাই এবং নেশার মধ্যে জড়িয়ে পড়ি এখন আমার করণীয় কি আহ দেখুন এই ধরনের প্রশ্নগুলো যখন আসে প্রথমত কিছু প্রশ্ন আমরা চেষ্টা করি কিছু প্রশ্ন তো আসলে যায় যায় না চলে আসে ঢুকে শেষ মুহূর্তে দিয়ে অনেক সময় দেখুন এই প্রশ্নগুলোতে আমাদের হাসির উদ্রেক হতে পারে কারণ একজন মুসলিম যুবক তার জানা থাকার কথা যে বিবাহ বহির্ভূত সম্পর্ক করা এটা যে সৎ সাহস আছে দুই নম্বরই করা ধান্দা নাই মতলব খারাপ না ইলিশ বিড়িশ করে নিজের ধান্দা হাসিল করা মাকসাদ না প্রতারণা করা মাকসাদ না টাইম পাস করা উদ্দেশ্য না সে তো বিবাহের প্রস্তাব নিয়ে যাবে বাঘের বাচ্চার মধ্যে সে অলিতে গলিতে রাস্তা ঘাটে ঝোপে ঝাড়ে চুপিয়ে চাপিয়ে লুকিয়ে চুরি করে সে তো তথাকথিত প্রেম করার কথা না এটা তো কাপুরুষে করে এটা তো চোরে করে এটা তো দুই নম্বর যে সে করে মনে রাখবেন এক নম্বর ভালোবাসা সত্যিকারের ভালোবাসা হয় স্বামী স্ত্রীর মধ্যে আর বাকি যেগুলো হয় এগুলো আমি বলি প্রায় সময় বেশিরভাগই ফুচকা চটপটি খাওয়ার ধান্দা চাইনিজ খাওয়ার ধান্দা ছেলেদের হলো আকাম কুকাম করার ধান্দা এই ধান্দায় পড়ে কত মেয়ের জীবন শেষ হয়েছে কত ছেলে কত মেয়ে আত্মহত্যার পথে পা বেড়িয়েছে কত মানুষ দুঃখের সাগরে ডুবেছে সেটা একমাত্র আল্লাহ তালা ভালো জানেন যে ভাই প্রশ্ন লিখেছেন হয়তো এই বিষয়টা হারাম হওয়ার ব্যাপারে তার চেতনা এতটা পরিষ্কার না এই জন্য সে প্রথমে বেয়াদি কথা বলেছে আপনারা হয়তো হাসি হাসি করেছেন আমার কাছে এই প্রশ্নগুলো সবসময় হাসি হাসির কারণ নয় অনেকের সিরিয়াস প্রশ্ন যে ভাই প্রশ্ন করছেন তাকে বলতে চাই বিনয়ের সাথে ভাই আমার প্রথম কথা হল বিবাহ বহির্ভূত সম্পর্ক করার মধ্যে কোনো কল্যাণ নিহিত নাই সাময়িক সুখ অনুভব হতে পারে কিন্তু চূড়ান্ত সুখ আল্লাহ তালা হারামের মধ্যে রাখেন নাই এজন্য আমি প্রায় সময় বলি দেখুন ইসলাম কেন বৈবাহিক জীবনে কথা বলেছে কেন বিবাহ বহির্ভূত সম্পর্ককে হারাম করেছে যেখানে বিবাহ বহির্ভূত সম্পর্ক থাকে বিবাহ ছাড়া সম্পর্ক হারাম রিলেশন থাকে এখানে কিন্তু সামাজিক কমিটমেন্ট থাকে না পারিবারিক কোনো কমিটমেন্ট বন্ধন লেখাপড়া না যার কারণে হওয়ার হওয়ার করার নির্যাতিত সুযোগ সম্ভাবনা থেকে যায় কিন্তু যখন বিয়ে হয় তখন সাক্ষী থাকে কাজী থাকে উভয় পক্ষের মুরব্বীরা উপস্থিত থাকেন পারিবারিক বন্ধন থাকে সামাজিক কমিটমেন্ট থাকে এখানে সচরাচর একে অন্যের প্রতি চাইলে জুলুম করতে পারে না জুলুম হয় কিন্তু পরিমাণ খুবই কম আর তথা কথিত বিবাহে বিবাহ বহির্ভূত তথা কথিত প্রেমের নামে যে অবৈধ সম্পর্ক হয় এগুলোর বেশিরভাগই দেখবেন শুধুই টাইম পাস এক একজন কয়েকজন চেঞ্জ করছে পরিবর্তন করছে চায়না মাল যতটা লাস্টিং হয় এদের সম্পর্ক ততটা লাস্টিং হয় না অতএব এই দুই নম্বরে ছেড়ে দিবেন ঠিক ঠিক বাদ দিয়া সলিড হয়ে যান ঠিক ঠিক দরকার নাই ভেতরে সলিড হয়ে যান চরিত্রকে চরিত্রকে ভালো রাখেন আমি সবসময় বলি দেখুন আপনার ভেতরকার ভালোবাসা হলো সফট ঝাঁজের মতো সফট ফেলবেন দুই চার ঘন্টা খুলে রাখবেন ঝাঁজ কিন্তু থাকবে না আল্লাহ বুক ভরা ভালোবাসা দিয়েছেন ভালোবাসা রাখার জায়গা পাচ্ছেন না ইমানদার তার রবকে ভালোবাসবে তার মাকে ভালোবাসবে তার বাবাকে ভালোবাসবে প্রতিবেশীকে ভালোবাসবে বড়দেরকে ভালোবাসবে ছোটদেরকে ভালোবাসবে আল্লাহর জন্য মানুষকে ভালোবাসবে ভালোবাসা রাখার জায়গা পাচ্ছেন না অজাগায় জায়গা খুঁজছেন এরপর তার ভালোবাসা উজাড় করে তার স্ত্রীকে বৈধ স্ত্রীকে তার হালাল সঙ্গীকে সে তার ভালোবাসাকে নিবেদন করবে আর যারা রাস্তাঘাটে স্কুলে কলেজে ইউনিভার্সিটিতে মোড়ে মোড়ে গলিতে অলিতে চিপা চাপা সে তার ভালোবাসা যেখানে সেখানে বিলায় বেড়াইছে ভালোবাসা যেখানে সেখানে যত্র দিয়ে দিয়েছে এদের ওই সফট ড্রিংসের ঝাঁঝের মতো ভালোবাসাটা কমতে কমতে একটা পর্যায়ে এগুলো যখন বিয়ে করবে তখন আর ভালোবাসা দেখবেন খুঁজে পাবে না কারণ সব তো আগে শেষ করে ফেলছে এখন দেখবেন যে সে ভালোবাসা আর নাই এদের বেশিরভাগ দেখবেন যে তাদের কোনো তাদের জীবনে কোনো শান্তি নাই এই যে আপনারা যারা অবৈধ সম্পর্ক করাকে আপনাদের জন্য বেছে নিয়েছেন হারাম রাস্তাকে আপনাদেরকে বলছি আপনাদের গুরু এবং উস্তাদ কারা আপনাদেরকে দুই নম্বরই কাজ কারা শিখায় নাটক সিনেমাতে সারাদিন অভিনয় করে আপনাদেরকে বিভিন্ন অভিনেতারা শিখায় কিভাবে আপনার তথাগতিত অবৈধ প্রেম জয় করার জন্য মা-বাবারে নাখস করতে হবে ধর্মের বাইরে চলে যেতে হবে সমাজের বাইরে চলে যেতে হবে তারপরে তথাগতিত প্রেম জয় করতে হবে এগুলো সাাধিন ট্রেনিং দেয় যে অভিনেতা অভিনেত্রীরা এদের বিয়ে কচুপাতার পানির চাইতে কম লাস্টিং হয় এত এত ভালোবাসাবাসে শিখায় আপনারে তার নিজে জীবনে ভালোবাসা নাই কোপাল পড়া। ঠিক না ভাই ঠিক এজন্য ভাইরা আমার হারাম রিলেশন ছেড়ে দিতে হবে যে ভাই প্রশ্ন করেছেন তাকে বলতে চাই আপনি যার প্রতি হারাম সম্পর্ক করেছেন সে যদি আরেকজনের হাত ধরে চলে যায় আপনার দুই কারণে শোকর আদায় করা উচিত এক নম্বর হল আপনি বলেছেন যে আপনি সেজন্য ডিপ্রেসড হয়ে আপনি মাদকের পথে চলে গেছেন আল্লাহ আপনাকে হেদায়ত দান করুক আপনি বরং খুশি হওয়া উচিত এই কারণে যে প্রথমত সে চলে যাওয়ার কারণে আরেকজনের কাছে আল্লাহ আপনাকে হারাম থেকে বাঁচাইছে এবার একটা বিয়ের ধান্দা করেন বিয়ের চেষ্টা করেন আর দ্বিতীয় যে জন্য শকর আদায় করা উচিত সেটা হলো আপনি যারে ভালোবাসা দিচ্ছেন মহব্বত করছেন বিয়ে করবেন নানান ওয়াদা করেছেন বহুত ফুচকা চটপটি চাইনিজ খাওয়াইছেন ইনভেস্ট করছেন এগুলো সব যে অজাগায় করছেন সেটা এখন বুঝলেন আপনি যখন আপনার কাছে এটা পরিষ্কার হয়ে গেছে এখন তো আল্লাহ শকর আদায় করে সেজদা পড়া উচিত যে আল্লাহ যাক অজাগা থেকে আমি বাঁচলাম অনেক ছেলে ফেলে বলে যে যার সাথে বিয়ের কথা হয়েছে সে আরেকজনের কাছে বিয়ে বসে গেছে এখন আমি আমার আত্মহত্যা করতে ইচ্ছা করে আমি বললাম কপাল পড়া সে যদি আরেকজনের কাছে বিয়ে বসে তোমার দুইটা বিয়ে একসাথে করা উচিত কারণ যে তোমার তুমি বিয়ে করবা সব পরিকল্পনা করছো কথা ঠিকঠাক হয়েছে এখন সে যদি অন্য কোথাও চলে যায় তাহলে বোঝা গেছে তুমি অজায়গায় যাচ্ছিলা আল্লাহ বাঁচাইছে সে যদি একটা বিয়ে করতে পারে তোমার দুইটা করে তার দেখানো উচিত কিসের ডিপ্রেশন অযথা পোলাপান ডিপ্রেশনে পড়ে অজগায় চলে যায় এবং খারাপ পথে চলে যায় মাদকের পথ থেকে ফিরে আসুন মাদক দুনিয়াকেও ধ্বংস করে আখেরাতকেও ধ্বংস করে মাদক সবকিছুকে শেষ করে দেয় এই যে কোভিড নাইন্টিন এসেছে এই যে করোনা এসেছে গোটা পৃথিবীতে যেখানেই মেসাকার হয়েছে যেখানেই মেসাকার হয়েছে করোনায় যেখানে মানুষের লাশের স্তূপ পড়েছে খবর নিয়ে দেখেন সেসব দেশে মাদকের ব্যবহার ডালভাত ছিল পানির মতো মাদক যারা ব্যবহার করেছে তাদের সমনার বেশি হয়েছে তাদের ইমিউন দুর্বল হয়েছে তাদের লাং দুর্বল ছিল তাদের এফেক্টেড বেশি হয়েছে মারা গেছে বেশি মুসলমানরা তুলনামূলক ভাবে আপনি বাংলাদেশের কথা যদি বলেন আমাদের পাশে ভারতে দিল্লিতে লাশ লাশ দাহ করার ব্যবস্থা পর্যন্ত থমকে পড়েছিল এরকম ভয়ঙ্কর অবস্থা পড়েছে তখনকার পত্র পত্রিকা আপনারা দেখেন নাই কিন্তু সেই তুলনায় আমাদের এই গরিব দেশে কিছুই হয় নাই আলহামদুলিল্লাহ ওই তুলনায় কিছুই হয় নাই উল্লেখযোগ্য যদি হতো তো আমাদের গরিব দেশে সামাল দেওয়ার ক্ষমতা আমাদের ছিল না আল্লাহ আমাদের প্রতি রক্ষা করেছেন এর অন্যতম একটা কারণ হলো যে ধর্মীয় কারণে আমরা মাদক থেকে বেঁচে থাকি বিধায় মাদক থেকে আল্লাহর জন্য বেশি আসবেন এবং হারাম পথ ছেড়ে দিবেন এবং দ্রুততার সাথে বিয়ে করবেন তবে তাহলে ইনশাল্লাহ আগের সমস্ত কষ্ট ভুলাটা সহজ হবে মহিলা মানুষ নামাজ পড়ার সময় যদি কোনো বেগানা পুরুষ ঘরে ঢুকে তবে ওই নামাজ হবে কি না নাকি নতুন করে নামাজ পড়তে হবে মহিলারা নামাজ পড়ার সময় যদি বাইরে কেউ ঘরে ঢুকে পড়ে কোনো অসুবিধা নেই কোনো অসুবিধা নেই গায়ের মাহরাম ঢুকলে যে নামাজ নতুন করে পড়তে হবে এমন কোনো কথা নাই বরং ওই নামাজ হয়ে যাবে এবং আপনার নতুন করে নামাজ পড়ার দরকার হবে না নামাজ ভাঙা লাগবে না এমনকি যদি দেখেও ফেলে আপনি চেষ্টা করবেন পর্দার মধ্যে থাকা নামাজ হয়ে যাবে মেয়েদের জন্য দূরের যাত্রা ছেলেদের মতো কসরের কোনো নামাজ আছে কিনা অবশ্যই ছেলেরা মেয়েরা এক্ষেত্রে এক সফরের দূরত্বে গেলে তাদের জন্য কসর প্রযোজ্য হবে ছেলে মেয়ের আকিকার গোস্ত কি মা বাবা খেতে পারবে মা বাবা একটু বেশি করে খাবে কেন বেশি করে খাবে আকিকার গোশত এটা তো আল্লাহর পক্ষ থেকে এটা তো নিয়ামত খুশি হয়ে আর বেশি করে খাবে অনেক মা বাবা আছে নির্বোধের মতো নিজেরা খায় না সব মানুষকে খায় বলে মা বাবার খাওয়া উচিত না আরে মা বাবা আর বেশি করে খাবে আকিকার গোস্ত কোরবানের গোস্ত মতো যিনি জবাই করছেন যিনি আঁকি গেছেন তিনি নিজেও খাবেন আত্মীয় স্বজনকে খাওয়াবেন গরুব দুঃখীরাও খাওয়াতে পারবেন মহিলাদের জন্য কয়টি আমল আছে জানতে চাই পুরুষদের জন্য যা আছে মহিলাদের জন্য তাই আছে তাদের জন্য অতিরিক্ত হলো বিশেষ করে স্বামীরা আনুগত্য করা যদি স্বামী কোনো অন্যায় নির্দেশ না করে আদব মেনে চলা তাকে অভিভাবক হিসাবে সম্মান করা শ্রদ্ধা করা এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় তাদের জন্য এডিশনাল এর পাশাপাশি পুরুষের জন্য যা যা তাদের জন্য সেগুলো আরেকটা অতিরিক্ত তারা নিজের হেফাজত করবে পর্দার মধ্যে থাকবে নিজের শালীনতাকে ঢেকে ঢুকে রাখবে এগুলোকে বাইরে প্রকাশ করে বেড়াবে না তাদের ব্যক্তিত্বের ব্যাপার যে তাদের পার্সোনালিটির ব্যাপার যে রাস্তাঘাটে তাদের সৌন্দর্যকে বিলিয়ে বেড়াবে না যে সে দেখে সেখানে তা বাজে চিন্তা করবে